নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সেই প্রবাদটার কথা মনে করাতে হচ্ছে, একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। অর্থাৎ শঙ্কর আঢ্য ইতিমধ্যে যে গ্রেপ্তার হয়েছে সে রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয়র ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য এবার তার ভাই তাকেও ডেকে পাঠালো ইডি। রেশন মামলায় মূল অভিযুক্ত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হতো এই শঙ্করের সংস্থার নামে। মলয় তার মধ্যে একটি সংস্থার ডিরেক্টর ছিলেন। রেশন মামলার তদন্তে তাই এবার শঙ্কর আঢ্যের ভাই মলয় আঢ্যকেও তলব করল ইডি। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর। আর ইডি সূত্রে খবর, শঙ্করের যে সংস্থার হাত ঘুরে রেশন দুর্নীতির কালো টাকা সাদা হতো তার অন্যতম ডিরেক্টর ছিলেন মলয়। শুধু তাই নয়, ইডি জেনেছে এই মলয়ের নিকটাত্মীয় একজন মিল মালিক। বনগাঁ এলাকার মিল মালিক কালিদাস সাহার ভাগ্নি তানিয়া আঢ্য মলয়ের স্ত্রী। রেশন মামলায় মূল অভিযুক্ত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাজার হাজার কোটি টাকা, যা বোঝা যাচ্ছে 20,000 কোটি টাকারও বেশি, সেই বিদেশে পাচার হয়ে গিয়েছে শঙ্করের সংস্থার মাধ্যমে। ইডির তদন্তকারীদের ধারণা এই টাকার পরিমাণ কম করে 20,000 কোটি টাকারও বেশি। তার মধ্যে 2,000 কোটি টাকার লেনদেন হয়েছে আড্ডো ফরেক্স নামে শঙ্করের একটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা মারফত। মলয় সেই সংস্থারই ডিরেক্টর ছিলেন। মলয়ের স্ত্রী তানিয়ার নাম ছিল শঙ্করের অন্য একটি ফরেক্স সংস্থা ত্রিনয়নী ফরেক্স প্রাইভেট লিমিটেডে। অঞ্জলি আইসক্রিম প্রাইভেট লিমিটেডের নামে শঙ্করের একটি ভুয়ো সংস্থাতেও নাম ছিল মলয় এবং তার স্ত্রী দুজনেরই। রেশন মামলায় ইতিমধ্যেই শঙ্করকে গ্রেপ্তার করেছে ইডি। মঙ্গলবার মলয়কেও ডেকে পাঠানো হয়েছিল সল্টলেকের সিজিও কমপ্লেক্সে। ইডির অনুমান, মন্ত্রী বালু ছাড়া রেশন দুর্নীতির যে 20,000 কোটি টাকা শঙ্করের সংস্থা মারফত পাচার হয়েছে বাংলাদেশ এবং দুবাইয়ে, তার মধ্যে মলয়ের আত্মীয় কালিদাসের অর্থও রয়েছে। এছাড়া আড্ডো ফরেক্স নিয়েও মলয়কে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানা গিয়েছে ইডি সূত্রে। আর সেক্ষেত্রে মলয় যদি ইডির তলব এড়িয়ে যায় তাহলে ইডি সমন জারি করে তাকে তুলে আনতে পারে বলেও জানা যাচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।